ভাই রে ভাই, ঢাকার উত্তরা ১৩ নম্বর সেক্টর পার্কে এক সপ্তাহব্যাপী মেলায় চলছে নানা আয়োজন। বিভিন্ন বয়সে মানুষজনের আগমন, নানা ধরনের খাবার, বাহারি সাজের পোশাক, বাচ্চাদের খেলনা, পোষা প্রাণীর নানা ধরনের প্রয়োজনীয় সামগ্রী ও খাবার দাবার তো আছেই। তার সঙ্গে রয়েছে সাংসারিক জীবনে মানুষের দৈনন্দিন নানা জিনিসপত্র এবং বিনোদনের জন্য রয়েছে নানান বিষয়বস্তু যা মুগ্ধ করার মতো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ বিষয়ক ভিডিও ও জাঁকজমকপূর্ণ উৎসব নিয়ে নানান ধরনের কথা। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের প্রতি অনুরোধ করব এরকম নতুন নতুন নানান বিষয়ক ভিডিও, বিশেষত ভ্রমণ, ফুড রিভিউ, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্য, গ্রাম বাংলার জীবন ও চিত্র এবং নানাবিধ বিষয় সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক।